আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যারা সৌদি প্রবাসী আছেন তাদের জন্য একটা ভালো খুশি সংবাদ আছে। তো আমাদের বাংলাদেশে দুইটা বিমান সংস্থা আছে, আপনার দুইটা কোম্পানি, একটা হচ্ছে বিমান বাংলাদেশ আর একটা হচ্ছে ইউএস বাংলা। তো সৌদি আরবের সাথে বিমান বাংলাদেশের ফ্লাইট অনেক আগে থেকে চালু আছে, আমরা সেসব ফ্লাইটে অনেক যাতায়াত করছি, কিন্তু ইউএস বাংলার কোনো ফ্লাইট সৌদি আরবের সাথে এতদিন পর্যন্ত চালু ছিল না। তো ইউএস বাংলা এখন Dhaka to Jeddah, Jeddah to Dhaka, তো এখন নতুন তারা এই রুটে বিমান চালু শুরু করছে এই আগস্টের এক তারিখ থেকে। তো এটা অবশ্যই আমাদের প্রবাসী বাংলাদেশিদের জন্য একটা খুশি সংবাদ, কারণ এতদিন আমরা বিমান বাংলাদেশে অথবা সৌদি এয়ারলাইন্সে অথবা অন্যান্য দেশের এয়ারলাইন্সে আমরা যাইতে পারতাম। তো এখন আমাদের বাংলাদেশেরই দুইটা বিমান আপনারা যে কোনো সময় যাইতে পারবেন। যদিও সম্ভবত ইউএস বাংলা আমাদের বাংলাদেশি মালিকানাধীন না, এটা হয়তো আমেরিকান মালিকানাধীন, তারপরেও সেটা তারা কিন্তু আমাদের বাংলাদেশে বিজনেস করে। তো সেই ইউএস বাংলার মাধ্যমে আমরা এতদিন বিমান বাংলাদেশে যাইতাম, অনেক ভিডিওর ভিতরে দেখতাম যে বিমান বাংলাদেশের ভিতরে তাদের ম্যানেজমেন্ট অনেক খারাপ বা অনেক সমস্যা, ভালোও আছে। তো এখন আমরা হয়তো আর একটা নতুন এক্সপিরিয়েন্স আমরা করতে পারবো, আপনারা করতে পারবেন। ইউএস বাংলাতে যারা ফ্লাইট করবেন তারা হয়তো নতুন আর একটা এক্সপিরিয়েন্স করতে পারবেন। তো সেখানে এই আগস্টের এক তারিখ থেকে এখন প্রতি সপ্তাহে সাতটা ফ্লাইট তারা চালু করব। তো অলরেডি আমি আপনাদের সেই রিপোর্টটা পড়ে শোনাইতে আসি, তো তাইলে আপনারা বুঝতে পারবেন। তো ইউএস বাংলার এয়ারলাইন্সের ব্যবস্থাপনা মোহাম্মদ কামরুল ইসলাম জানান, সপ্তাহে সাত দিন হয়েছে যে চারশো ছত্রিশ আসনের এয়ারবাস আপনার তাদের যে বিমান আছে সেটাতে তাদের যাত্রী ধারণ ক্ষমতা ক্ষমতা হয়েছে চারশো ছত্রিশ জন। তো সেই বিমানের মডেল হয়েছে তিনশো তিরিশ ও তিনশো দিয়ে সরাসরি ঢাকা থেকে জেদ্দায় ফ্লাইট চালু হচ্ছে আগস্টের এক তারিখ থেকে দুই হাজার চব্বিশ সালের। তো বুঝতে পারতেছেন। তো আজকে আপনারা যারা ভিডিওটা পাইবেন, আজকে থেকে এই বিমান যাতায়াত শুরু হয়েছে জেদ্দা টু ঢাকা এই রুটে। তো প্রথম ফ্লাইট আপনার শুক্রবার দিন আর দ্বিতীয় ফ্লাইট হইব আপনার শনিবার দিন। তো দ্বিতীয় ফ্লাইট শনিবার দিন আর শুক্রবার যেটা, তো সেটা তারা টাইম উল্লেখ করে দিয়েছে আপনার পাঁচটা পনেরো মিনিটে ঢাকা থেকে জেদ্দার উদ্দেশ্যে সেই বিমানগুলো ছেড়ে আসবে। তো ইউএস বাংলার এয়ারলাইন্সে আপনার ঢাকা থেকে জেদ্দার ন্যূনতম ভাড়া, ট্যাক্স ও সারচার্জ সহ তাদের যত খরচ বরচ আছে সব খরচ সহ প্লাস সরকারি যে ভ্যাট আছে, ট্যাক্স আছে সেটা সহ ওয়ান ওয়ের ভাড়া তারা ধার্য করছে আটান্ন হাজার ছয়শো পাঁচ টাকা এবং রিটার্ন ভাড়া হয়েছে ছিয়ানব্বই হাজার সাঁইত্রিশ টাকা।
আবার এছাড়া যারা জেদ্দা থেকে ঢাকা ভাড়া, আমরা যারা সৌদি আরব থেকে যারা আবার বাংলাদেশে যাবো, সেটার ওয়ান ওয়ে ভাড়া ধরা হয়েছে আটশো তিরানব্বই রিয়াল ন্যূনতম আর কি, আটশো তিরানব্বই রিয়াল, এটা হয়েছে ওয়ান ওয়ে। এবং রিটার্ন ভাড়া হয়েছে ষোলোশো এগারো রিয়াল। তো আপনি যদি আবার বাংলা বাংলাদেশে যাইবেন, আবার যদি আসতে চান, তার মানে ডাবল টিকিট আর কি, রিটার্ন টিকিট, তো সেটার ভাড়া দিতে হইব আপনার ষোলোশো এগারো রিয়াল। তো বুঝতেই পারতেছেন, সিঙ্গেল হইব আপনার হয়েছে যে আটশো তিরানব্বই রিয়াল এবং ডাবল হইব ষোলোশো এগারো রিয়াল। আবার ঢাকা থেকে যখন আসবেন সিঙ্গেল, তখন যদি আসেন সিঙ্গেলে আসলে সেটার আপনার ভাড়া হইব আটান্ন হাজার ছয়শো পাঁচ টাকা। আর যদি আবার সৌদি আরবে আবার আইসা আবার যদি ওই বিমানে রিটার্ন করেন, তাইলে সেই ক্ষেত্রে হইব ছিয়ানব্বই হাজার সাঁইত্রিশ টাকা। যদি বাংলাদেশ থেকে আপনার এই বাংলা টাকা দিয়ে আপ ডাউন টিকিট কেটে আসেন, তাইলে এই টোটাল ছিয়ানব্বই প্লাস আটান্ন, এই টোটাল করলে যত টাকা হইব এত টাকা আপনার আসবো, ঠিক আছে। তো এরপরে হয়েছে বর্তমানে ইউএস বাংলার বহরে দুইটি এয়ারবাস মডেল হয়েছে তিনশো তিরিশ ও তিনশো, নয়টি Boeing model seven three seven ও এইট হান্ড্রেড সহ মোট চব্বিশটি এয়ারলাইন্সে রয়েছে। তো অলরেডি আপনারা বুঝতে পারতেছেন, তো এদের যে দুইটা এয়ারবাস আছে, এই দুইটা আপনার চারশো কতজন ছত্রিশ জন যাত্রী বহন করতে পারে, সেই দুইটা তাদের এয়ারক্রাফটের মাধ্যমে চারশো ছত্রিশ জন যাত্রী বহন করতে পারে। সেই বিমানের মডেল হলো থ্রি হান্ড্রেড এবং থ্রি হান্ড্রেড থার্টি। তো এই দুইটা বিমানের মাধ্যমে এই জেদ্দা রুটে আপনার এই ফ্লাইট পরিচালনা করা হইব। এছাড়া ইউএস বাংলা কিন্তু যেমন বিভিন্ন রুটে অলরেডি তারা যে ফ্লাইট পরিচালনা করতো, সেগুলো হইলো আপনার Dubai, Dubai, Sharjah, Abu Dhabi, Muscat, Doha, Male আর কি মালদ্বীপে, Kuala Lumpur, Singapore, Bangkok, Guangzhou, Chennai ও কলকাতা। তো এইসব জায়গাতে আপনার অলরেডি তারা ইন্টারন্যাশনালভাবে ইউএস বাংলার ফ্লাইট চালু ছিল, কিন্তু সৌদি আরবের সাথে কোনো ফ্লাইট চালু ছিল না। তো আপনারা যারা ইউএস বাংলাতে এখন থেকে যাতায়াত করবেন, প্ল্যান আছে, চিন্তাভাবনা আছে, তারা যারা হয়তো চিন্তা ভাবনা করছেন ইউএস বাংলাতে জার্নি করবেন, তো আপনারা চাইলে তাদের সাথে সরাসরি বুকিং করতে পারবেন টিকিট, তাদের অন্য কোনো আপনাদের তথ্যের জন্য তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। তো কন্ট্যাক্ট আপনারা যারা করবেন, আমি এই ভিডিও ডিসক্রিপশনে তাদের সেই কন্ট্যাক্ট নাম্বার, ওয়েবসাইট অ্যাড্রেস এবং তাদের যে অফিসিয়াল টিএনটি নাম্বার আছে সব আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে নিয়ে নেবেন। তো এখানে আপনারা যে কোনো টিকিট তাদের সাথে রিজার্ভ অথবা বুকিং দিতে চাইলে অথবা অন্য কোনো তথ্যের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে যেই নাম্বারে আপনারা কল করবেন, আমি সেই নাম্বারটা বলে দিতে আসি, জিরো ওয়ান জিরো ওয়ানের পরে আপনার রয়েছে যে double seven double seven double seven, তার মানে ছয়টা সেভেন, ঠিক আছে, triple seven triple seven, zero ওয়ানের পরে triple seven triple seven eight double zero. তো এই হচ্ছে তাদের অফিসের নাম্বার। এই নাম্বারে সরাসরি আপনারা টিকিট বুকিং দিতে পারবেন অনলাইনে পেমেন্ট করে, অথবা তাদের যে টিএনটি নাম্বার আছে সেই টিএনটি নাম্বার আপনার one three six zero five এই নাম্বারেও আপনারা কল করতে পারবেন। অথবা আপনারা তাদের চাইলে ওয়েবসাইটেও বুকিং ভিজিট করে আপনারা টিকিটের জন্য বুকিং দিতে পারবেন আপনাদের সুবিধা মতন। তাদের ওয়েবসাইটের অ্যাড্রেস হলো U S B dot air dot com. আমি যদি পুরাটা বলি W W dot U S B air dot com. তো এই অ্যাড্রেসে আপনি ভিজিট করে আপনারা চাইলে সেখানে আপনাদের টিকিট বুকিং করতে পারেন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো আবার দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।